আর্জেন্টিনা ফুটবলের ভক্তদের জন্য দারুণ এক খবর। জাতীয় দলে জায়গা পেয়েছেন এক নতুন প্রতিভা, যাকে বলা হচ্ছে নতুন মেসি। কে এই খেলোয়াড়, কী তার গল্প, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে ম্যাচের জন্য আর্জেন্টিনা জাতীয় দলে প্রাথমিক দল ঘোষণা করেছেন। এবার প্রাথমিক দলে জায়গা পেয়েছেন 33 জন খেলোয়াড়, কিন্তু সবার নজর কাড়ছেন এক তরুণ প্রতিভা ক্লদিও এচেভেরি। ক্লদিও এচেভেরি, যিনি নতুন মেসি নামে পরিচিত। অনূর্ধ্ব-20 দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপে তার দুর্দান্ত পারফরমেন্সের জন্যই মূলত তিনি আলোচনায় এসেছেন। সেই টুর্নামেন্টে 6 গোল করে তিনি হয়েছিলেন দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। যদিও আর্জেন্টিনা শিরোপা জিততে পারেনি, এচেভেরি খেলা সবাইকে মুগ্ধ করেছে। এচেভেরি এখন ম্যানচেস্টার সিটি একজন খেলোয়াড়, তবে এখনও মূল দলের হয়ে মাঠে নামার অপেক্ষায় আছেন। তবে যদি প্রাথমিক দলে তার পারফরমেন্স ভালো হয়, তাহলে হয়তো বিশ্বকাপ বাছাই পর্বে মূল দলেও জায়গা করে নিতে পারেন। আর্জেন্টিনা 22 মার্চ উরুগুয়ের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে। এই ম্যাচটি হবে বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে। আর 26শে মার্চ ভোর 6টায় অনুষ্ঠিত হবে হাই ভোল্টেজ সুপার ক্লাসিকো, যেখানে আর্জেন্টিনা প্রতিপক্ষ ব্রাজিল। আপনারা কি মনে করেন, ক্লদিও এচেভেরি আর্জেন্টিনার জাতীয় দলে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন? তার খেলা কি লিওনেল মেসির মতো আমাদের মুগ্ধ করবে? কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ফুটবল সংক্রান্ত আরও আপডেট পেতে আমাদের ফুটবল জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।